হয়, কিন্তু সেই পরিমাণ কি লোকেরা হেদায়েত পায়? পায় না তো কারণ আছে, শুধু বক্তাদের দোষ না, মাহফিলের আয়োজক যারা, বক্তা, শ্রোতা, আয়োজক, কারো ভিতরে ইখলাস নাই। কারণ আয়োজক কমিটি চিন্তা করে ভাইরাল কে আছে, সেটা আলেম হওয়া লাগবে তা নয়। ছাব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি। সেদিন দেখলাম আপনার এই উত্তরবঙ্গী এক মহিলা ওয়াজ করতেছে, কি সুরলা কণ্ঠ দিয়া, আর নিচ দিয়া ছেলেরা লিখে দিছে, কয় পুরুষদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার ব্যবস্থা আছে। এখানে ওলামায়ে কেরাম আছেন, হাজিহি আলামাতুস সাআ, এটি কিয়ামতের লক্ষণ, কিয়ামতের আগে এমনটা হবে। মহিলাদের জন্য সবচাইতে বড় শিক্ষকের নাম হইল তার স্বামী। কথা বুঝেছেন? মাহফিলে মা মা বোনেরা এসেছেন, মহিলাদের জন্য সবচাইতে বড় শিক্ষকের নাম কি? স্বামী। স্বামী স্বামী বেচারার জুমার দিন অজু গোসল আগে করাইয়া আতর টাতর মাখাইয়া তাড়াতাড়ি মসজিদে পাঠাইয়া দেবেন যে যাও খতিব সাহেব কি বয়ান করে, সব আসলে পরে খাবার টাবার দিয়া সুন্দর কইরা বিকালবেলা মাথায় তেল দিবেন আর চুলাও রইবেন আর শুনবেন হুজুরে কি কইছে, এবার আমারে শোনাও, ঠিক কিনা? দেখলাম আসার সময় গাড়ি ঢুকতে পারে না, নারী আর পুরুষ সমানে আপনারা একাকার হইয়া তাফসিরুল কোরআন মাহফিল করতেছেন। তাফসিরুল কোরআন মাহফিল করেন নারী পুরুষ ইয়ং ছেলেমেয়েরা একসাথে হইয়া আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, জবাব দিতে হবে। মহিলাদের জন্য আলাদা আয়োজন করুন যদি আপনারা এই ফিতনা থেকে বাঁচাইতে না পারেন, ঠিক কিনা? এই ধরনের তাফসীর মাহফিলের এক পয়সারও দাম আল্লাহর কাছে নাই। দাওয়াত দিয়ে আনছেন বইলা যে সব আপনাদের পক্ষে বইলে যাব এমন বক্তা আমি নই। হাসিনার মন্ত্রীরা এরকম পাশে বসা ছিল, পাশে বৈশা চুপ মাইরা দেড় ঘন্টা দুই ঘন্টা ওয়াজ শুনছে। ওয়াজ শোনার পরে মাইক হাতে নিয়ে কইছে, জীবনে কোনোদিন তো ওয়াজ শুনি নাই, খালি রাজনৈতিক বক্তব্য দিয়া মঞ্চ থেকে চলে গেছি, কিন্তু আজকে মনের মতো ওয়াজ শুনলাম। কথা বোঝেন নাই ভাইরা আমার? আল্লাহ যেন বোঝার তৌফিক দেয়, বলি আমিন। আপনি যদি হক প্রচার করেন কেউ আপনারে শয়তানি করতে পারবে? কোরআন।